আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা পাঁচশো গ্রাম মুরগির মাংস নিয়ে ধুয়ে নিয়েছি। আজকে ছুটির দিন, সবাই বাড়িতে আছি, তাই ভাবলাম একটু মাংস রান্না করা যাক। তার জন্য পাঁচশো গ্রাম মাংসের মধ্যে আমরা পরিমাণ মতো, এখানে দেখুন পরিমাণ মতো লবণ, হলুদ এবং জিরে গুঁড়ো নিয়ে নিয়েছি, যেটা আমি মাংসের মধ্যে মিশিয়ে নেব।
চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
এবং এখানে আদা, রসুন এবং পেঁয়াজ মিক্সিতে বেটে নিয়েছি, এটাও এর সাথে মিশিয়ে নেব।
আমি কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া, কেমন আছি আমি, কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া দেখো আসিয়া।
এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে দশ মিনিট এটাকে রেস্টে রাখতে হবে। তার আগে এর মধ্যে সামান্য একটু সর্ষে তেল দিয়ে মাখিয়ে নেব।
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
আর মাংসতে মাংসতে দেওয়ার জন্য প্রথমে পেঁয়াজ কুচো কুচো করে কেটে নিয়েছি, মাংসতে প্রথমে বেরেস্তা হিসেবে ভেজে নেওয়ার জন্য। তারপরে একটু টমেটো কুচিয়ে রেখেছি, আর তার সাথে ডুমো ডুমো করে এই আলু কুচিয়ে রেখেছি। মাংসতে নতুন আলু খেতে খুব ভালো লাগে, তাই ডুমো ডুমো করে আলু কেটে রেখেছি। এখন আমরা কড়াইয়ের মধ্যে, আমি আবার লোকের মতো সবার মতো শুকনো লঙ্কা ব্যবহার করি না, ওর জন্য দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি এবং তার সঙ্গে কুচনো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা ভাজা করে নেবো। একটু লালচে লালচে হয়ে গেলেই কড়াইয়ের মধ্যে তেল গরম করে তার মধ্যে লঙ্কা এবং পেঁয়াজগুলো ছেড়ে দিয়েছি।
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়।
এবার সেগুলো ভাজা ভাজা হবে। সেগুলো ভাজা ভাজা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আমরা নাড়তে থাকবো।
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়।
দেখুন পেঁয়াজগুলো কেমন লাল লাল হয়ে আসছে।
আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া দেখো আসিয়া।
এই লালচে লালচে পেঁয়াজগুলো যখন লালচে লালচে হয়ে যাবে তখনই আমরা মাংসগুলোকে ছেড়ে দেবো। মাংসগুলো ম্যারিনেট হয়ে গেছে। এবার আমরা মাংসগুলোকে ধীরে ধীরে কড়াইয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি।
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
এবার ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো এবার দিয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছা করলে আলুগুলো ভেজে নিতেও পারেন আগে, কিন্তু যাতে তেল বেশি খরচ না হয় তার জন্য, আর তেল তো স্বাস্থ্যের পক্ষে অত ভালো নয়, তার জন্য আলুগুলো কাঁচাই দিয়ে দিচ্ছি। মাংস সেদ্ধ হওয়ার সঙ্গে সঙ্গে আলুগুলোও সেদ্ধ হয়ে যাবে এবং খেতেও ভালো লাগবে। এবার নাড়াচাড়া করে আমি এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। দশ মিনিট হোক। দশ মিনিট পর ঢাকনাটা খুলে দেখলাম প্রচুর জল বার হচ্ছে মাংস থেকে। ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এবার যে টমেটোটা কেটে রেখেছি কুচো কুচো করে, সেই টমেটোটা এর মধ্যে দিয়ে দেবো। একটা গোটা বড় সাইজের টমেটোটা দেওয়া হলো। এবার আবারও ভালো করে নাড়াচাড়া করে মাংসটা যতক্ষণ কষে না যাচ্ছে ততক্ষণ একটু ঢাকা দিয়ে রাখলাম।
নিঠুর মনোহর যদি পাই তোমার লাগর, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর।
দেখুন দশ মিনিট পর ঢাকনাটা খুলছি, মাংসটা পুরো সেদ্ধ হয়ে গেছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে এবং রংটাও চমৎকার দেখাচ্ছে। আর জলটাও ছেড়েছে, তেলটাও ছেড়ে দিয়েছে পাশ থেকে, দেখুন তেল ছেড়ে গেছে।
আরে আমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাগর, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর।
এবার আমরা এতে জল দিয়ে দেবো। জলকে হালকা উষুম গরম করে নিয়েছি, সেই জলটা আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
আমি প্রেম ফাঁসি লইয়া যাই গো যদি মরিয়া, প্রেম ফাঁসি, আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া, দেখো আসিয়া।
জল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ আবারও একটু ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। সামান্য একটু গরম মশলার গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দিলাম। এবার মাংসটাকে পাঁচ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি।
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
মাংসটা এবার পুরোপুরি রান্না হয়ে গেছে। আজকে শীতের আমেজে এরকম একটা মুরগির মাংস পেলে ভালোই হয়।
আমি কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া, কেমন আছি।
তাহলে বন্ধুরা, তাহলে আমার সিম্পল রান্নাটা কেমন লাগলো জানাবেন কমেন্ট করে, আর ভালো লাগলে লাইক করবেন। টাটা।